বাবা আজকে গরুর গোশত নিয়ে আইও।
গরুর মাংস ভালো না খাওয়া, আমাদের জন্য মুরগির মাংস উটের মাংস স্বাদ পাওয়া যায়।
বাবা আজকে মুরগির গোশত নিয়ে আইও।
তোমার আমার কাছে যাও, একটু মুরগির গোস্ত নিয়ে যাই। এবার গ্যারেজে যাই, আমার টেসলাটা বাইর করি। What's up, dude?
এই বেটা, তুই কোন না দুদিন পর পর কইতা টুট ফুট শিখতে হল বাজে কয়টা জায়গা বেটা। ওলা বানে ভাই চালায় রিক্সা, ভাবটা কি মনে হয় সাহেবের ভাব লয়, ডুট মুট কত কি কইতা কি শিখতে রে ভাই মাথা।
আমার হেলিকপ্টারটার কি অবস্থা, ময়লা হয়ে গেছে গা। আল্লাহর নাম নিয়ে বাইরে কি আছে কপালে, মায়ের লেগে আজকে মুরগির মাংস নিতে হইব। মাসুম সাহেব গেলাম আল্লাহর নাম নিয়ে।
যা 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 চালু যা বাইরে।
পাইলটটা নিয়ে বেরিয়েছি, একটু চাটা খেয়ে চাঙ্গা হলেই। হোয়াটসঅ্যাপ ব্রো, একটা দুধ দিয়ে মালা দিয়ে চা দেন।
এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটা আপনার কোন সাপ? জোড়া সাপ না পাতি সাপ?
খালি চাই লেড়ে যাবা, ঢোড়া সাবো না, মাইটা সাবো না, এটা হলো হোয়াটসঅ্যাপ, এটা শিক্ষিত লোকের কথা।
আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইংলিশ কথা শোনার দরকার নাই, তোমার চা খাই তুমি বাসে চলে যাও যাও যাও।
চাটা ভালো হয়েছে, চাটা ভালো হয়েছে, টাকাটা খাতায় লিখে রাখো।
এই বেটা ডেলি আজকে টাকা দিয়ে যাবি।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দুধ গান গাইলে হইব খালি, জাতি টাতি কো কি তো কো সারাদিন একটা খেপা মারলাম না, এমনি হইলে কি হইব?
আর রিক্সা যাইব, এ রিক্সা যাইব,
এ রিস্কা যাইবো, এই রিস্কা তুই যাবি, তোরে জি গাই
বুঝলাম না কি করলো এটা। আচ্ছা থাকবো বাচ্চা মামা ভুল হয়ে গেছে, কেমন যাইবেন?
হয়ে যাবে না আপনি চলেন।
ওই যে যাবো। ভাড়া কত?
সত্তর টাকা দিবেন।
বেশি হয়ে যায় না ভাড়া? হ্যাঁ ষাট টাকা দিয়ে মনে।
আচ্ছা উঠেন।
এখন এটা কেমনে কি করবি? টুপি পরাই দিয়ে আয় গাড়িটারে।
সামনে যা পানি ফুনি আনতে পারে কামবাড়িতে গাড়িটা নতুন আছে,
খাইয়া দিন, গাড়িটা ভালো আছে, নতুন ফ্রেশ গাড়ি।
আমার দূরে তুমি তুমি কোথায় রইলা রে?
ভালো টাইম ভালো দাম।
দিনে রাইতে তোমায় আমি।
এই তোমার দিনে রাইতে বাদ দাও, গাড়িটা থামাও।
কি হয়েছে মামা?
ওই যে দোকান দেখা যায়, দোকানের একটা পানি লেও।
ওই মামা দেরি করা যাবো না, তাড়াতাড়ি গাড়ি টান দে, তাড়াতাড়ি। ওই আমার আগে গাড়ি।
আমার একটা পানি দিল।
পাগলা হাওয়ার তো আমার গাড়ি কই? আমার গাড়ি নিল কেটা? এই, আমার গাড়ি কই? আল্লাহ, আমার গাড়িটা কই? আমার গাড়িটা কেমনে? আয় হ্যাঁ, আয় হ্যাঁ, আমার গাড়িটা কই? আমি এখন কেমনে কি করবো? আমি মার জন্য যাবো তুমি কেমনে? বাসায় বাজার করবো কেমনে? আয় হ্যাঁ রে আল্লাহ, আমি কেমনে কি করবো এতগুলো টাকা? আয় হ্যাঁ আল্লাহ গো, আমার গাড়ি আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। এখন কি করবো আমি? এখন কই যাবো আল্লাহ? এতগুলো টাকা আল্লাহ, আমি কেমনে?
ভাই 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 আল্লাহ এত মনে নাই, আল্লাহ এনে থাকলে আমি শেষ, আমি শেষ।
এটি শুধু একটি রিক্সা নয়, ছিল একটি পরিবারের স্বপ্ন। মেয়েটির আবদার পূরণের জন্য বের হয়েছিলেন বাবা, কিন্তু সেটি আর পূরণ করা হলো না।
আমাদের চারপাশে এরকম অনেক রিক্সা চালক ভাই আছে
যারা জীবনে চলার পথে প্রতিনিয়ত করছে যুদ্ধ।
আসুন আমরা সবাই তাদের প্রতি একটু সহানুভূতি হই, কারণ তাদেরও একটি পরিবার আছে।
জীবন হলো একটি বই, তার প্রতিটি পৃষ্ঠা হলো একটি শিক্ষার পাঠ। সবাইকে ধন্যবাদ আমাদের All Idiots two point জিরোর পক্ষ থেকে।